নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী শ্রী মায়ের সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। লিখেছেন স্বামী আবজাজানন্দজি। শ্রী শ্রী সারদা মায়ের সেবক চতুষ্টয়ের মধ্যে প্রথম ছিলেন লাটু মহারাজ, দ্বিতীয় হচ্ছে স্বামী যোগানন্দ এবং তৃতীয়জন স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজ। স্বামী যোগানন্দের দেহত্যাগের পর স্বামী ত্রিগুণাতীতানন্দ স্বামী ব্রহ্মানন্দের নির্দেশে শ্রী মায়ের সেবার তত্ত্বাবধানের ভার গ্রহণ করেন। উনিশশো দুই খ্রিস্টাব্দের শেষে তার আমেরিকা যাওয়ার পূর্ব পর্যন্ত তিন বছরেরও কিছু বেশি সময় পরম ভক্তি, নিষ্ঠা এবং দক্ষতার সঙ্গে তার সেই গুরু দায়িত্ব তিনি সম্পাদন করেছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদিন দক্ষিণেশ্বরে স্বামী ত্রিগুণাতীতানন্দকে, তখন অবশ্য তিনি Sarada প্রসন্ন মিত্র নামেই নহবতে শ্রী মায়ের কাছে মন্ত্রদীক্ষা গ্রহণের জন্য পাঠিয়েছিলেন। সে সময় শ্রী মায়ের প্রকৃত স্বরূপকে এই বলে তিনি Sarada প্রসন্নের কাছে আভাসিত করতে চেয়েছিলেন। অনন্ত রাধার মায়া কহন এনা যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। এই কথার তাৎপর্য সেদিনই স্বামী ত্রিগুণাতীতানন্দ সম্যক উপলব্ধি করেছিলেন কি? সম্ভবত করেননি। কারণ লাটু মহারাজ বলেছেন, স্বামী ত্রিগুণাতীতানন্দ প্রথম প্রথম শ্রী শ্রী মাকে মানত না, শেষে মাকে মেনেছিল। পরবর্তীকালে তার নানা আচরণে শ্রী মায়ের সম্পর্কে তার দৃষ্টির যে পরিচয় আমরা পাই, তাতে স্পষ্টই বোঝা যায় শ্রী মায়ের ঐশী মহিমা সম্বন্ধে তিনি তখন নিঃসন্দেহ ছিলেন। শ্রীমাকে চিঠিতে তিনি মা ব্রহ্মময়ী বলে সম্বোধন করতেন। কুমুদবন্ধু সেনের স্মৃতিকথা থেকে জানা যায়, স্বামী ত্রিগুণাতীতানন্দ চণ্ডীর অনুসরণে শ্রী মায়ের সম্পর্কে সংস্কৃতে একটি দীর্ঘ স্তোত্র রচনা করেছিলেন। এ স্তোত্রটির একটি প্রতিলিপি তিনি কুসুমবন্ধু সেনকে দিয়েছিলেন এবং প্রত্যেক দিন ভোরে সেটি তাকে আবৃত্তি করতে উপদেশ দিয়েছিলেন। হয়তো তিনি নিজেও প্রত্যহ তাই করতেন। শ্রী মায়ের প্রতি স্বামী ত্রিগুণাতীতানন্দের অসাধারণ ভক্তির নিদর্শন হিসাবে একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর শ্রীমা কলকাতা থেকে বর্ধমানের পথে জয়রামবাটি অভিমুখে যাচ্ছেন। সঙ্গে আছেন সেবক Sarada মহারাজ, মানে স্বামী ত্রিগুণাতীতানন্দ।
ঘটনাটির বিবরণ শ্রীমায়ের মুখে শুনে শ্রীমায়ের এক সময়ের অন্যতম সেবক লিখেছেন, দামোদর পার হইয়া শ্রীমা পালকি অভাবে গরুর গাড়িতে চলিয়াছেন, আর Sarada মহারাজ লাঠি কাঁধে গাড়ির আগে হাঁটিয়া চলিয়াছেন। রাত্রিকাল অর্ধরাত্রির উপর, প্রায় তৃতীয় প্রহর। শ্রীমা ঘুমিয়া পড়িয়াছেন। Sarada মহারাজ চলিতে চলিতে দেখিতে পাইলেন, রাস্তার খানিকটা এক স্থানে বানের জল ভাঙিয়া গিয়াছে। সেখানে এমন একটা খানা পড়িয়াছে যে সেখান দিয়ে গাড়ি যাইবার আদৌ উপায় নাই। যাইতে গেলে গাড়ির চাকা সেখানে পড়িয়া ভাঙিয়া যায় এবং ঝাঁকানিতে শ্রীমা নিদ্রা তো ভাঙিয়া যাইবেই, অধিকন্তু তাহার আহত হইবারও সম্ভাবনা। অতএব যাহাতে গাড়িখানি অনায়াসে যায় এবং শ্রীমার নিদ্রাও না ভঙ্গ হয়, উপায়স্বরূপ একটি মতলব আটিয়া নিজে উপুড় হইয়া ওইখানে শুইয়া পড়িলেন। কেহই জানিতে পারিল না। তাহার উদ্দেশ্য ছিল যে তাহার স্থূল শরীরের ওপর দিয়ে গাড়িখানা যাইতে পারিবে। তাহার উদ্দেশ্য অবশ্য ছিল মহৎ, কিন্তু একবার ভাবিলেন না যে ঐরূপ করায় তাহার মৃত্যু তো অনিবার্য। অধিকন্তু সেই জনমানবহীন স্থানে এবং গভীর নিশাকালে তিনি ব্যতীত শ্রীমাকে কে দেখিবে, কে শ্রীমার রক্ষণাবেক্ষণে মোতায়েন হইবে? তিনি যে সে ভার লইয়া কলিকাতা হইতে আসিয়াছেন। একটা কথা আছে, ভবিতব্য কে খণ্ডাইতে পারে? এক্ষেত্রে তাহাই হইল। গাড়িখানা খানার নিকটবর্তী হইলে শ্রীমার অকস্মাৎ নিদ্রাভঙ্গ হওয়ায় চন্দ্রলোকে তিনি দেখিতে পাইয়া ব্যাপারটা সব বুঝিলেন। চিৎকার করিয়া গাড়োয়ানকে গাড়ি থামাইতে বলিলেন এবং স্বয়ং অবতরণ করিলেন এবং Sarada মহারাজকে তার কৃতকর্মের জন্য যৎপরোনাস্তি ভৎসনা করিয়া হাঁটিয়া খানাটি পার হইলেন। গাড়িটি খালি হওয়ায় উহা নির্বিঘ্নে পার হইয়া আসিল। অবশ্য Sarada মহারাজকে সাহায্য করিতে হইয়াছিল। পরবর্তীকালে শ্রীমা Sarada মহারাজের নিষ্ঠা এবং গুরুভক্তির বিশেষ প্রশংসা করিয়া এই গল্পটি আমাদের নিকটে করেন। এক হিসাবে স্বামী ত্রিগুণাতীতানন্দের এই আচরণ হঠকারিতা, কিন্তু এই হঠকারিতার মূলে শ্রী মায়ের প্রতি তার যে ভক্তি ও ভালোবাসা আমরা লক্ষ্য করি তা তুলনাহীন। আশুতোষ মিত্র শ্রী মায়ের প্রতি স্বামী ত্রিগুণাতীতানন্দের অপূর্ব ভক্তির আর একটা দৃষ্টান্তের উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, গোলাপ মা একদিন শ্রীমায়ের সম্মুখে বসিয়া Sarada মহারাজের বিষয়ে গল্প করেন। যোগেন মানে যোগিন মা একবার মার বাড়ির জন্য Sarada কে বেশ ঝাল দেখে লঙ্কা আনতে বলেছে। Sarada বাগবাজার থেকে আরম্ভ করে সব দোকানে যায় আর লঙ্কা চাখে, ঝাল কিনা। ওই রকম চাখতে চাখতে ঝাল না পেয়ে বড় বাজারে গিয়ে হাজির। সেখানে ঝাল পেয়ে দু পয়সার লঙ্কা কিনে নিয়ে আসে। ততক্ষণে তার জিভ ফুলে ঢোল। বাবা, কি গুরু ভক্তি! শ্রীমা যখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাগানে ছিলেন, তখন স্বামী ত্রিগুণাতীতানন্দ সেবক হিসাবে মায়ের কাছে ছিলেন। সেই সম্পর্কে শ্রীমা বলেছেন, এই বাড়িতে আমি যখন ছিলুম তখন Sarada আমার কাছে থাকত। সে করত কি জানো? আমরা শুনিতে আগ্রহান্বিত হইলে অঙ্গুলি দ্বারা ঠাকুরের ভাণ্ডার ঘরের পশ্চিম দিকে দেখাইয়া বলিতে লাগিলেন, ওখানে একটা শিউলি গাছ আছে কি? আমরা বলিলাম, হ্যাঁ মা, আছে। শ্রীমা বলিলেন, রোজ সন্ধ্যাবেলা একখানা চাদর কেচে শুকিয়ে রাখত। রাতে শুতে যাবার সময় চাদরখানা ওই গাছতলায় বিছিয়ে রাখত। ভোরে উঠে ফুল তোলবার সময় চাদরখানা গুটিয়ে তার ওপর যত ফুল পড়ত সব নিয়ে আমার পুজোর জন্য সাজিয়ে রাখত। শিউলি ফুল শেষ রাত্রে ঝরে কি না, তাই পাছে নোংরা মাটিতে পড়ে অশুদ্ধ হয়, সেই জন্য ওই রকম করত। কি নিষ্ঠা দেখলে! স্বামী গম্ভীরানন্দজি লিখেছেন, কলিকাতা ও জয়রামবাটিতে তিনি মানে Sarada মহারাজ অন্য বহুভাবে শ্রী মায়ের সেবা করিয়াছেন। ত্রিগুণাতীতানন্দজি তার ইহজীবনে শেষ বারো বছর ছিলেন আমেরিকায়। প্রবাসে তিনি সর্বদাই শ্রীমাকে স্মরণ করতেন। প্রতি মাসে নিয়মিতভাবে শ্রীমাকে পাঠাতেন কিছু প্রণামী। তার চোখে শ্রীমা শুধু জননী এবং গুরুই ছিলেন না, ছিলেন ব্রহ্মময়ী, লীলা বিগ্রহ ধারিণী, স্বয়ং আদ্যা শক্তি। শ্রীমা বলেছেন, ছেলে যোগেনের পর থেকেই শরৎ আমার সেবা করছে। দেহত্যাগের বহু পূর্বেই স্বামী যোগানন্দ শরৎ মহারাজ বা স্বামী সারদানন্দকে মাতৃ সমীপে নিয়ে গিয়ে তার উপর সেই মহান উত্তরাধিকার ন্যস্ত করে গিয়েছিলেন বলা চলে। স্বামী যোগানন্দ দেহত্যাগের ঠিক সঙ্গে সঙ্গেই স্বামী সারদানন্দ শ্রী মায়ের সেবাভার গ্রহণের কার্যে ব্রতী হতে পারেননি। স্বামী যোগানন্দের দেহত্যাগের সময় তিনি স্বামীজির আদেশে প্রচার ও অর্থ সংগ্রহের উদ্দেশ্যে পশ্চিম ভারতে গিয়েছিলেন। তারপর মঠে ফিরে এসে তাকে মঠ মিশনের নানা কাজে ব্যস্ত থাকতে হয়।
ওই সময়ে শ্রী মায়ের সেবায় মূলত ব্রহ্মচারী কৃষ্ণলাল, সন্ন্যাস জীবনে যিনি স্বামী ধীরানন্দ নিযুক্ত ছিলেন এবং স্বামী ত্রিগুণাতীতানন্দের ওপর শ্রী মায়ের সেবার তত্ত্বাবধানের ভার ছিল। উনিশশো দুই খ্রিস্টাব্দের শেষে স্বামী ত্রিগুণাতীতানন্দ আমেরিকা যাত্রা করবার পর ক্রমে স্বামী সারদানন্দের ওপরেই শ্রী শ্রী মায়ের সেবাভার এসে পড়ে। তদবধি শ্রীমা যতদিন মরদেহে ছিলেন ততদিন পর্যন্ত তিনিই ছিলেন মায়ের প্রধান সেবক। শ্রীমা বলতেন, শরৎ হচ্ছে আমার ভারী। বলতেন, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি, সহস্র ফনা ধরে কত কাজ করেছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। কলকাতায় থাকলে শ্রীমা শরৎ মহারাজের ওপর এত নির্ভর করতেন যে বলতেন, শরৎ যে কদিন আছে সে কদিন আমার ওখানে মানে কলকাতায় থাকা চলবে, তারপর আমার বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। একবার শরৎ মহারাজ যখন কাশীতে, শ্রী মায়ের কলকাতা যাওয়ার কথা উঠলে তিনি মানে শ্রীমা বললেন, শরৎ কলকাতায় না থাকলে আমার সেখানে যাবার কথা উঠতেই পারে না, কার কাছে যাব? আমি সেখানে আছি, আর শরৎ যদি বলে মা কয়েকদিন অন্যত্র যাচ্ছি, তাহলে আমি বলবো একটু থামো বাবা, আগে আমাকে এখান থেকে দিয়ে এসো, তারপর তুমি যাবে। শরৎ ছাড়া আমার ঝক্কি কে পোয়াবে? শরৎ মহারাজ তার উপরে মায়ের ওই নির্ভরতার কথা সম্পূর্ণ অবহিত ছিলেন। তাই শ্রী শ্রী মা কলকাতায় থাকলে বা শীঘ্র তার কলকাতায় আসার সম্ভাবনা থাকলে তিনি অন্যত্র যেতেন না। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যেতে পারে যে দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদিন পায়চারি করতে করতে সহসা যুবক শরতের ক্রোড়ে উপবিষ্ট হন। কয়েক মুহূর্ত ওইভাবে থাকার পর তিনি উঠে যান। উপস্থিত ভক্তদের ওই সম্পর্কে কৌতূহল দেখে তিনি বলেছিলেন, দেখলাম ও কতটা ভার সইতে পারে। আমরা জানি পরবর্তীকালে স্বামী সারদানন্দের ওপর স্বামীজি রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদকের দায়িত্ব অর্পণ করেছিলেন এবং তিনি সুদীর্ঘ তিরিশ বৎসর কাল সংঘরূপী শ্রীরামকৃষ্ণের শরীরের গুরুভার অসাধারণ নিষ্ঠার সঙ্গে বহন করেছিলেন। কিন্তু শুধু কি সংঘরূপী শ্রীরামকৃষ্ণের ভার বহনের ক্ষমতার পরীক্ষা করেছিলেন সেদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শরতের কোলে উপবিষ্ট হয়ে?
সেদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অবর্তমানে শ্রীরামকৃষ্ণ স্বরূপিণী সংঘ জননী শ্রীমায়ের ভার বহনের ক্ষমতার পরীক্ষাও নিয়েছিলেন তিনি। যাই হোক, স্বয়ং শ্রীমা যাকে নিজের ভারী বলে চিহ্নিত করে আনন্দ পেতেন, বলতেন, শরৎ আমার মাথার মণি, সেই সারদানন্দ মহারাজ কিন্তু মায়ের দাড়ি বা দারবান বলে নিজের পরিচয় দিতেই গৌরব বোধ করতেন। তার এই দায়িত্ব গৌরব যে কতটা আন্তরিক এবং স্বতঃস্ফূর্ত ছিল তা একটি ঘটনা এখানে উদাহরণস্বরূপ উল্লেখ করলে স্পষ্ট বোঝা যাবে। মা তখন বাগবাজারের উদ্বোধনের বাড়িতে। স্বামী সারদানন্দ ঠিক মায়ের দ্বার রক্ষক রূপে নিচে তার ছোট ঘরখানিতে সারাক্ষণ থাকতেন। ওইখানে বসেই সংঘ পরিচালনার যাবতীয় কাজকর্ম করেন। তার যাবতীয় লেখালেখি ও দেখা সাক্ষাতের কাজও সেখানেই। তিনি তখন শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখতে আরম্ভ করেছেন। একদিন তিনি তার দপ্তর খুলে লেখার উপক্রম করছেন, এমন সময় শ্রী মায়ের ভক্ত সন্তান ঘরে ঢুকেই সারদানন্দকে সাষ্টাঙ্গ প্রণিপাত করেন। সারদানন্দ সকৌতুকে ভক্তটিকে বললেন, আমাকে যে এত বড় প্রণামটা করছো এর মানে কি বলতো? ভক্তটি উত্তর দিলেন, সে কি মহারাজ, আপনাকে প্রণাম করব না তো কাকে করব? দীনতার মূর্তিমান বিগ্রহ শরৎ মহারাজ বললেন, তুমি যার কাছে যাও, যার কৃপা পেয়েছ, আমিও তার মুখ চেয়ে বসে আছি। তিনি ইচ্ছা করলে তোমাকে এখনই আমার এই আসনে বসিয়ে দিতে পারেন। বাস্তবে কি স্বামী সারদানন্দ নিজেকে কোনো সময়ই মায়ের বাড়ির একজন সাধারণ ভৃত্য বা দ্বার রক্ষকের বেশি মনে করতেন না। একবার উদ্বোধনের অপরিচিত কোনো ব্যক্তি তার পরিচয় জানতে চাইলে তিনি নিজেকে দারোয়ান বলেই পরিচয় দিয়েছিলেন এবং তার কথা এবং আচরণে কৃত্রিমতার লেশ মাত্র না থাকায় তাকে বাড়ির দারোয়ান বলেই ওই ব্যক্তিটি বিশ্বাস করেছিলেন। এই সম্পর্কে আরও একটি প্রাসঙ্গিক স্মৃতি। একবার জনৈক দর্শনার্থী যুবক অসময়ে মায়ের বাড়িতে এসে উপস্থিত হলে প্রকৃত দ্বার রক্ষকের মতোই তিনি দৃঢ় কণ্ঠে বলেছিলেন, এখন মার কাছে যেতে দেব না, তিনি এই মাত্র ক্লান্ত হয়ে ফিরেছেন। অধৈর্য যুবকটিও অদ্ভুত সেই দ্বার রক্ষককে ক্রোধের বশে বলে ফেলেন, মা কি কেবল একা আপনার? শুধু বলা নয়, তাকে ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে উপরে চলে গেলেন। ভৃত্যের অভিমান শোভা পায় না। সারদানন্দও যুবকটির গতিরোধ না করে একপাশে সরে দাঁড়ালেন। ভক্তটি সটান মাতৃ সমীপে গিয়ে প্রণাম করতেই কেমন যেন এক অপরাধ বোধ এসে তাকে অতীভূত করে ফেলেছিল। বিদায় নেবার সময় মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে বললেন, মা, আজ এক বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় শরৎ মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি। কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। কৃত অপরাধের জন্য এভাবে অনুশোচনা করায় মা তাকে অভয় দেন। মায়ের কাছ থেকে সান্ত্বনা এবং আশ্বাস লাভ করেও যখন সিঁড়ি দিয়ে যুবকটি নামছেন, তখন লজ্জায় ও গ্লানিতে মনে মনে ভাবছেন, শরৎ মহারাজকে কেমন করে আর মুখ দেখাবেন, তার সঙ্গে আবার দেখা না হলেই এখন বাঁচা যায়। কিন্তু হায়, কর্তব্যনিষ্ঠ প্রহারত দ্বাররক্ষক যে ঠিক আগের মতোই সিঁড়ির একপাশে দণ্ডায়মান রয়েছেন। অনুতপ্ত যুবক তৎক্ষণাৎ তার পায়ে ধরে কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করলে স্বামী সারদানন্দ তাকে নিজ হাতে বুকে জড়িয়ে ধরে বললেন, অপরাধ আবার কি? এমন ব্যাকুল না হলে কি মায়ের দেখা পাওয়া যায়? নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সেবক স্বামী ত্রিগুণাতীতানন্দ এবং স্বামী সারদানন্দের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।